তুমি সুখ যদি নাহি পাও,
তুমি সুখ যদি নাহি পাও তবে দুধেরই সন্ধানে যাও।
তবু সে লাজে সরে যা।
মুমতাহিনা আপার কাছে তুমি এরকম দুধ পাবে যে দুধ তুমি ছয় মাসে খেয়েও শেষ করতে পারবে না।
যাও সুখের সন্ধানে যাও।
রবি ঠাকুর যদি জানতেন তার এই গানের ব্যাকগ্রাউন্ড দিয়ে এরকম ভিডিও বানানো হবে তাহলে এই গান তিনি জীবনেও লিখতেন না।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আলো ভরা কালো চোখে কি মাধুরী।
আপা গানটা একটু বেশি হর্নি হয়ে গেল না?
মন চাহে যে ধরা দিতে।
লতা মঙ্গেশের গানে সানি লিওনের একটা ভাইব পাচ্ছি।
আলো ভরা
মানে গানটার একবারে পিছন মাইরা দিল। বিশ্বাস করেন ভাই, এর একটা যদি আমারে দেয় আমি ছয় মাসেও খেয়ে শেষ করতে পারবো না। আমি যদি এর কারিগরে পাইতাম তাহলে আমি একটা প্রশ্নই করতাম, ভাই আপনার কত বছর সময় লাগছে এই ফসল উৎপাদন করতে, আর আপনি এই ফসল দুইটার এত বড় বড় বানালেন কিভাবে?
তুমি সুখ যদি নাহি পাও।
রবি ঠাকুর তার এই গানের ক্রেডিট নিতে পুনরায় আবার দুনিয়ায় ব্যাক করবে, কারণ যা দেখাইতাছে এগুলা দেখার পর স্বয়ং রবি ঠাকুর নিজেও ঠিক থাকতে পারবে না।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 what's up ভাই লোক, it's me Salim and welcome to my new video.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
আপা যে জিনিস দেখাইতেছেন পোলাইপান আপনারা সহজে ভুলবে না। আপা ভালো যেহেতু বাসিনি তাহলে ওই দুইটা আমারে দিয়া দেন না, মানে বালিশ নাই তো তাই আর কি চাইতেছিলাম।
আমি তোমার কাছে রাখবো,
দুই হাতে আগলে রাখবো যদি আমার কাছে রাখেন, সাথে আমার আকাশ ভাইকেও নিতে হবে, কারণ আমার হাত এতটাও বড় নয় যে দুইটা একসাথে সামাল দিতে পারবো। আহ, এই জিনিস যদি আমার কাছে থাকতো তাহলে আর আমার বালিশের প্রয়োজন পড়তো না, সাথে বাজার থেকেও কোনোদিন আর দুধ কিনে খেতে হতো না, আমার অনেকগুলা টাকা আমার বেঁচে যাইতো।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
কাছে রাখবো।
বালিশ যেহেতু দুইটা আছে, আমারও একটু ঘুম পাড়ায় আপা।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আজ মনের কথা হাজার।
আপা নিজেকে রাশিয়ান মনে করলেও বিলাইটা কিন্তু ঠিকই ব্ল্যাক কালার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তুমি বৃষ্টি হয়ে নামলে।
আপুর যে জিনিস দেশের প্রোটিনের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা যাবে, প্রচুর পরিমাপে বৈদেশিক মুদ্রা লাভের সম্ভাবনা। ডক্টর ইউনূস স্যারকে এদিকে একটু নজর দেওয়া উচিত।
কয় কি?
Wake up to reality.
ভাই বিশ্বাস করেন, এসব মাগিদের যদি আমি আসলে বাঁশ দিয়ে একদিন খাড়া করে রাখতে পারতাম তাহলে কি যে শান্তি পাইতাম সেটা আমি আপনাদের বইলা বুঝাইতে পারবো না। Mumtahina Jahan, তুমি এইসব করে ভাইরাল হতে পারো, কিন্তু তার মানে এই না যে তুমি সমাজে বিশাল কিছু হয়ে গেছো। আসলে সমাজের মানুষের চোখে তুমি হচ্ছে একজন পতিতালয়ের মেয়ে। তো যাদের কন্টেন্টের নামে শুধু হট অ্যাঙ্গেল আর নষ্টামি, তোমাদের জন্য একটা কথাই বলতে চাই, আগুন তুমি জ্বালাও সমস্যা নাই, তবে নিজের ব্রেনটাকে একটু চার্জ দিও। সো হেই ভাইলোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি সেকেন্ড পার্ট চাও তাহলে কমেন্ট বক্সে বলো যে সেকেন্ড পার্ট চাই, আর এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে নিজের মনে করে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে।
Thank, thank, thank you.